গাইস, তুমি যদি ইউটিউবে অথবা প্লে স্টোরে Free Dimond app লিখে সার্চ করো তাহলে ফ্রিতে ডায়মন্ড নেওয়ার জন্য অসংখ্য ভিডিও এবং অ্যাপ পেয়ে যাবে। তবে এখানে কথা হচ্ছে এ সমস্ত অ্যাপ অধিকাংশই ফেক। তোমরা যদি এগুলো ডাউনলোড করে কাজ করো তাহলে তোমাদের সময় এবং এমবি দুটোই নষ্ট হবে। তবে ভাই, তোমরা যেহেতু আমার ভিডিও দেখছো তাই তোমাদের কিন্তু রিয়েল অ্যাপ খুঁজে বের করার কোনো প্রয়োজন নেই, কারণ আজকে ভিডিওতে তোমাদের সাথে ফ্রিতে ডায়মন্ড নেওয়ার 100% ওয়ার্কিং অ্যাপ শেয়ার করতে যাচ্ছি। আমি কথা দিচ্ছি, তোমরা যদি এই অ্যাপে কাজ করো তাহলে প্রতিদিন 1500 থেকে 2000 ডায়মন্ড নিতে পারবে সম্পূর্ণ ফ্রিতে। তো এই অ্যাপটি কোথা থেকে ডাউনলোড করবে এবং ফ্রিতে ডায়মন্ড নেওয়ার জন্য কী কী করতে হবে তা সবটাই বলে দেবো আজকের এই ভিডিওতে। তো hello guys, this is Garena star YT and welcome back to my another video. Guys, তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যেন আমাদের নতুন ভিডিও সারার সাথে সাথে সবার আগে তোমার কাছে পৌঁছায়। গাইস, তোমরা যারা আমার ভিডিও প্রথমবার দেখছো তাদের সুবিধার জন্য বলে দিচ্ছি, আমি কিন্তু আমার প্রতি ভিডিওর মাধ্যমে তোমাদের ভিতর থেকে একজনকে একটু উইকলি মেম্বারশিপ দিয়ে থাকি একদম ফ্রিতে। গাইস, তোমরা যদি আমার থেকে ফ্রিতে উইকলি মেম্বারশিপ নিতে চাও তাহলে এই ভিডিওটিকে লাইক করে দিয়ে কমেন্ট সেকশনে তোমার গেমের ইউআইডি কমেন্ট করে দাও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব না করলে কিন্তু গিভওয়ে হতে পারবে না। তো গাইস, কথা না বেরিয়ে চলে যায় ভিডিও মেন টপিকে। তো গাইস, আজকের অ্যাপটি ডাউনলোড করার জন্য তোমাদের চলে আসতে হবে গুগল প্লে স্টোরে। সার্চ বারে এসে লিখতে হবে আর্ন 11, এন্টার করার সাথে সাথে অ্যাপটি চলে আসবে। সো ইনস্টল করে ওপেন করে দেবো। আর্ন 11 অ্যাপটি প্রথমবার ওপেন করলে তোমাদেরকে তোমার জিমেল দিয়ে একটি অ্যাকাউন্ট করে নিতে হবে। অ্যাকাউন্ট করা হয়ে গেলে তোমরা এখানে বিভিন্ন গেম খেলে এবং স্পিন করে পয়েন্ট আর্ন করতে পারবে অ্যান্ড তোমাদের আর্ন পয়েন্টের মাধ্যমে গেম আইডিতে ডায়মন্ড নিতে পারবে সম্পূর্ণ ফ্রিতে। গাইস, গেরেনা কিছু গাইডলাইন রুলস থাকার কারণে তোমাদের সাথে স্ক্রিন শেয়ার করতে পারলাম না। গাইস, ভিডিওতে স্ক্রিন শেয়ার করে বিস্তারিত দেখাতে গেলে যে কোনো সময় ভিডিওতে গাইডলাইন এসে পড়তে পারে, তাই তোমাদেরকে স্ক্রিন শেয়ার করতে পারলাম না, সরি গাইস। আমি আবারও বলে দিচ্ছি, তোমরা যারা আমার ভিডিও প্রথমবার দেখছো তাদের সুবিধার জন্য বলে দিচ্ছি, আমি কিন্তু আমার প্রতি ভিডিওর মাধ্যমে তোমাদের ভিতর থেকে একজনকে একটি উইকলি মেম্বারশিপ দিয়ে থাকি একদম ফ্রিতে। তুমি যদি আমার থেকে ফ্রিতে উইকলি মেম্বারশিপ নিতে চাও তাহলে এই ভিডিওটিকে লাইক করে দিও, কমেন্ট সেকশনে তোমার গেমের ইউআইডি কমেন্ট করে দাও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব না করলে কিন্তু গিভওয়ে হতে পারবে না। তো গাইস, আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে আবার কোনো এক ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।